তথ্য গোপন ও জালিয়াতির মাধ্যমে মনোনয়নপত্রের বৈধতা পাওয়ার অভিযোগ উঠেছে কক্সবাজার সদর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী ও সাবেক কক্সবাজার পৌরসভার মেয়র নুরুল আবসারের বিরুদ্ধে। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী নুরুল আবসার আয়কর ফরমের দশের বিতে নগদ অর্থ থাকার হিসাব দেখিয়েছেন তিন লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু হলফনামায় উল্লেখ করেছেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বর্তমানে কক্সবাজার মৌজায় এক শতাংশ জমির দাম এক লক্ষ টাকা হলেও তিনি নিজের চার শতাংশ জমির মূল্য হলফনামায় দেখিয়েছেন মাত্র কুড়ি হাজার টাকা। এছাড়া শহরের টেকপাড়ায় তার পৈতৃক সূত্রে প্রাপ্ত কোনো সম্পদের তথ্য হলফনামায় উল্লেখ করেননি বলেও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। পৌর মেয়র থাকা অবস্থায় কক্সবাজার পৌরসভার উন্নয়ন তো দূরের কথা, দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে দীর্ঘদিন কারাভোগ করেছেন নুরুল আবসার। ইতিমধ্যে তেরোটি মামলা থেকে অব্যাহতি পেলেও বর্তমানে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারে তার নামে চলমান রয়েছে পাঁচটি মামলা। দু হাজার এগারো সালের পৌরসভা নির্বাচনে দুর্নীতির দায়ে নুরুল আবসারের প্রার্থিতা বাতিল করেছিল নির্বাচন কমিশন। সে সময় হাইকোর্টে আপিল করেও তিনি প্রার্থিতা ফিরে পাননি। এদিকে আসন্ন নির্বাচনে বেশ ফুরফুরে মেজাজে আছেন মুজিবুর রহমান। নুরুল আবসারের বিরুদ্ধে ওঠা অভিযোগের কারণে তিনি বেশ সুবিধাজনক অবস্থানে আছেন বলে জানান স্থানীয় ভোটাররা। জয়ের লক্ষ্য নিয়ে দিনরাত জনসংযোগ করছেন মুজিবুর রহমান।